আমরা হোটেলে পৌঁছে গেছি। তো আমাদের বাইরে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, যেহেতু আমরা অনেক সকালে চলে এসেছি, এরা ঘুম থেকে ওঠেনি কেউ, তখন ফোনে ডেকে ডেকে তুলতে হলো। আর কিছু অফিসিয়াল কাজকর্ম করতে হচ্ছে। আর ওরা রুমটাকে ঠিকঠাক করছে। rio এখানে বসে আছে, বসে ওয়েট করছে।
এটা হচ্ছে আমাদের রুম।
আমরা রুমের ভেতরে চলে এসেছি। আর দেখো রুমটা খুব বেশি ভালোও না, রুমটা ছোট, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের পেট আছে, পেট ফ্রেন্ডলি তো পুরীতে সেরকম ভালো নেই, কিন্তু এই হোটেলটা পেট ফ্রেন্ডলি হিসেবে সত্যিই খুব ভালো।
রুমটা তেমন ভালো না, কিন্তু রিওকে নিয়ে
এরা খুব সহযোগিতা করে, মানে এটা পেট ফ্রেন্ডলি বলতে সত্যিই এই হোটেলটা পেট ফ্রেন্ডলি, মানে খুব ভালো।
নাম কি?
কিন্তু রুমটা খুব ভালো পাইনি, তাও বলবো ওদের যেহেতু ভালো একটা রুম দিতে, দেখি কি করে।
rio যাবি চা খেতে যাবি?
আর rio দেখো আবার একটু বাইরে যাবো আমরা চা খেতে, সেই কারণে rio ছোটাছুটি করছে।
rio চা খেতে যাচ্ছে, rio চা খেতে যাচ্ছে।
রিওর তো কোনো ক্লান্ত নেই, আমাদের প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে যেহেতু রিওকে নিয়ে আমরা কোথাও এত দূর যাইনি, সেই জন্য লাগেজ নিয়ে রিওকে নিয়ে মানে খুব একটা মানে ভালোই কষ্ট হয়েছে।
চা খেতে এসে একটা ব্যাপার।
ওই জন্য কিছু করার নেই, এটা এরকম করেই চলতে হবে। তো রিওকে নিয়ে এবার বাইরের দিকে যাই। আর দেখো হোটেলের এটা হচ্ছে ব্যালকনি।
rio
balcony বলতে ঘরের ভেতরের সঙ্গে একটা করে অ্যাটাচ ব্যালকনি আছে, আর এটা হচ্ছে মানে লন টাইপের। মানে হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে চকচকে, কিন্তু ওই বাইরের সিন টিন ভিউ টিউগুলো সেরকম নেই। তো কিছু করার নেই, হোটেল হিসেবে খারাপ না, বেশ ভালোই।
বৃষ্টি পড়ছে তো, হালকা হালকা বৃষ্টি।
মানে আসলে হোটেলের মালিকগুলো, মানুষগুলো, কর্মচারীগুলো খুব ভালো। আর rio দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে। দেখো rio বুঝতে পারছে না যে আমি কোথায় এসেছি। তো চলো যাই, একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর এত সকালে চায়ের দোকানগুলো সব বন্ধ, কিন্তু একটা খোলা পেয়েছি, হোটেলের সামনেই একটা চায়ের দোকান খোলা পেয়েছি। আর rio দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, মানে আমরা চাটা খেয়ে নিচ্ছি, তারপরে rio বাবা এসে চা খাবে। রিওকে ওখানে দাঁড়িয়ে আছে, আর একজন এসে আদর করছে, আর সবাই রিওর দিকে তাকাচ্ছে।
ফোন করো না।
রিওকে নিয়ে একটু সি বিচের ধারে চলে আসলাম। আসলে এখানে এখন অনেক সকাল তো, মানে 6:30 7টা ফাটটা বাজে মনে হয়। মানে খুব ভালো লাগছে দেখতে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। ভালো রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ আর বেশ গরম লাগছে।
তো আর rio তো বুঝতে পারছে না কি করবে, রিওরও কষ্ট হচ্ছে, সে জিভ রিওর এক হাত বেরিয়ে গেছে। তাও তো rio যেহেতু পুরীতে আমাদের সাথে এসছে, ওই জন্য রিওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর mummum তো এসেই সমুদ্রে বলছে আমি নামবো নামবো, পা ভেজাবো, আর ওর বাবা খুব বকাবকি করছে। তো চলো, এখন বাজে হলো 12টা 12:30। mummum আর ওর বাবা দুজনে মিলে চান করতে যাচ্ছে, আর আমি এখানে বসে আছি। আমি স্নান টান করবো না, একটা ডাবওয়ালার দোকানে বসে আছি, ওখানে ডাব খাবো। কিন্তু পুরীতে কী সিস্টেম হয়েছে, ডাবওয়ালাগুলো বসতে দিচ্ছে না, চেয়ার পাতা আছে, পার চেয়ার মানে পার ঘন্টাতে 50 টাকা করে নিচ্ছে। কিন্তু আমি আর চেয়ার টিয়ার করিনি, ডাবওয়ালার এখানে বসেছি, যতক্ষণ পারি বসি, আর উঠিয়ে দিলে তো কী করবো, চলে যাবো। কিন্তু এক ঘন্টায় ওই 50 টাকা চেয়ার বুক করবো, ওরা হয়তো 2 ঘন্টা ধরে চান করবে, আর 200 টাকা দিয়ে চেয়ার বুক করবো, দরকার নেই। দেখি যতক্ষণ বসতে দেয় ততক্ষণ বসবো। সন্ধেবেলা দেখো একটু সেজে গুজে নিয়েছি, সি বিচের ধারে যাব আমরা। আর rio এখানে বসে আছে, বসে বসে আমাদের দিকে তাকাচ্ছে, rio যাবে। আর rio দেখো এখানে বসে আছে, আর আমরা যা খাচ্ছি rio তাই খাচ্ছে। আর rio তো বাবুর খুব গরম লাগছে, জানি না কেন, ওদের মনে হয় বাইরে বেরোলেই একটু হাঁটাচলা করলেই গরম লাগে। rio তো ওই সেই ঘন্টা বাজিয়ে বাজিয়ে সব হাওয়াই মিঠা যাচ্ছে, ওদের দেখছে। আর আমরা খেজুর বিস্কুট ঝুরি ভাজা খাচ্ছি, আর রিওর জন্য রিওর পাত্রটা নিয়ে গেছি, ওখানে দিচ্ছি, আর rio খাচ্ছে। তো ঠিক আছে, rio সমুদ্র দেখতে লাগুক, আমরাও একটু দেখতে লাগি।